আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষাগুলো I hope অনেক ভালো হচ্ছে। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমরা যারা আর্টসের অর্থাৎ মানবিক বিভাগের আছো, তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই বিষয়ের প্রাক নির্বাচনী পরীক্ষার একটি প্রশ্নপত্র। তোমরা এই প্রশ্নপত্রটি দেখে যেতে পারো, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষা কমন আসতে পারে। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রথমে তোমাদের যে ক বিভাগ সৃজনশীল রচনামূলক প্রশ্ন এখানে দেওয়া আছে এক থেকে এই যে এক দুই, তারপর হচ্ছে যে তিন নাম্বার, চার পাঁচ ছয় সাত এবং আট। এই হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন মোট আটটি। তোমরা এগুলো ভালো করে পড়ে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে কমন আসবে। তারপর হচ্ছে এই যে খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তো এখানে তোমাদের মোট কয়টি দেওয়া আছে পনেরোটি, এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। আর যদি তোমরা এই প্রশ্নপত্রটি পেতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আমি এটা পোস্ট করে দিব, তোমরা সেখান থেকে এই প্রশ্নপত্রটি সংগ্রহ করতে পারো। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা তোমরা ফেসবুকে Easy Edu search করলে আমাদের পেজটি পেয়ে যাবে। তো তারপর সেক্ষেত্রে তোমাদের বর্ণবিচনের প্রশ্ন এখানে এই যে দেওয়া আছে এক থেকে মোট এখানে ত্রিশটি দেওয়া আছে। এই ত্রিশটি তোমরা ভালো করে পড়ে গেলে ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের কমন আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়ে প্রশ্নপত্র। তো এইভাবে তোমাদের অন্যান্য বিষয়ের প্রাক নির্বাচনী পরীক্ষা প্রশ্নপত্র পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।